কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে মার অবস্থা দেখো, ঘেমে চুরে একাকার। আর এই যে Turjo।
Good morning everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর সকাল সকাল তোমরা টাইটেল, থাম্বনেল এমনকি ইন্ট্রো দেখে বুঝেই গেছো আমরা কোথায় যেতে চলেছি আর যাচ্ছি। এটা কিন্তু এখন অনেক সকাল, বলতে পারো তখন 6টা বাজে। আমরা উঠেছি আজকে সকাল 5টার সময়। তো আমরা ভেবেছিলাম 5:30টার মধ্যে বেরিয়ে পড়বো, তো আরও আগে উঠবো, কিন্তু আরও আগে ওঠা হয়নি। তো উঠতে উঠতে আমাদের সকাল 5টা হয়ে গেছে, ভোর আর কি, ভোর 5টা হয়েছে। মাকে আগের দিন আমাদের বাড়িতেই রেখে দিয়েছিলাম, মানে আমার মাকে আগের দিন আমাদের বাড়িতেই রাত্রিবেলা রেখে দিয়েছিলাম যে আমরা একসাথে সবাই যাব বলে। তো সেই জন্য আমরা এখন সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে। আর তুর্যকেও রেডি করিয়ে দিয়েছি, তুর্যকে পাঞ্জাবি পরিয়েছি। তোমরা তো বুঝতেই পারছো আমরা পুজো দিতে যাব, আর কোথায় যাচ্ছি সেটাও টাইটেল দেখে বুঝেই গেছো। আমরা নৈহাটির বড়মার কাছেই পুজো দিতে যাব। তো অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা হয়ে ওঠে না, আসলে ভগবান না টানলে না ডাকলে যাওয়া যায় না। অনেক দিন ধরেই বড়মার কাছে যাওয়ার ইচ্ছা, যে সবাই যায় কিন্তু আমার আর যাওয়াই হচ্ছে না। তো ফাইনালি আজ হচ্ছে সেই দিন, আর আজ কিন্তু শনিবার, তো আমরা ভালো দিনেই যাচ্ছি। তো দাদা এখন আমাদের স্টেশনে পৌঁছে দিতে যাচ্ছে। দাদার যে টোটো চালায় দাদা, সেই দাদা অনেক বেলার দিকে টোটো নিয়ে যায়। তো এখন তো অনেক ভোরবেলা, আর দাদাও এখনও অফিস যায়নি, দাদা অফিস যাবে 9টা 9:30টার দিকে। তো দাদাও বাড়িতে রয়েছে, আর দাদার টোটোও বাড়িতে রয়েছে, সে ওই দাদাও নিয়ে যায়নি, যে দাদা আর কি চালায়। তো দাদা বললো চল, টোটোটা যখন বাড়িতেই আছে আমি তোদের নিয়ে গিয়ে স্টেশন পৌঁছে দিই। তো সেই জন্য আমি আর তুর্য দেখো এদিকে বসেছি, আর তরুণ সাইকেলে গেছে, আর দুই মা হচ্ছে অপোজিটে বসেছে। ব্যারাকপুর স্টেশন চলে এসেছি আমরা, আর এখন টিকিট কাউন্টারে লাইন দিয়েছি টিকিট কাটার জন্য। তরুণের তো মান্থলি আছে, ওর কাটতে হবে না, বাদবাকি আমাদের তিনজনের টিকিট কেটে নিলাম আমরা নৈহাটির জন্য, রিটার্ন একেবারে। আর এদিকে দেখো মা আর দুই মা আর তুর্য আর কি উঠে গেছে উপরে, আর আমরা এখন উঠছি ব্রিজে। অ্যানাউন্স করে দিয়েছে ট্রেন, এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠছি যে ওই ট্রেনটা যদি পেয়ে যাই ভালোই হবে। আর একদম ভোরবেলা তো ট্রেন মোটামুটি ফাঁকাই ছিল। আর তুর্য তো ভীষণ দুষ্টুমি করছে, দেখো না, হাত ছেড়ে হাঁটবে, হাত ধরবে না, এরকম দুষ্টুমি করছে। আমি যে দুইজন আমরা চেপে ধরি, কারণ ভয় লাগে না।
কারণ ও না হাত ছেড়ে একদম দৌড়ায় আর ভীষণ ভয় লাগে। স্টেশনে এসব ভালো লাগে না, অন্য জায়গায় তাও ঠিক আছে চলো, কিন্তু স্টেশনে এসব ইয়ার্কি একদম ভালো লাগে না। তো দুজন একদম চেপে ধরেছি, দেখো না হাঁটছে, দেখো না আমাদের হাত ধরবে না, ও একা একা হাঁটবে এরকম। তো এইদিকে যেহেতু ব্যারিকেড করা, তো এখন একটু বাদেই হাত মানে টেনে ছেড়ে দেবে আমাদের থেকে। তো আমি বললাম ঠিক আছে, তাও আমি তাও হাত ছাড়িনি, আমার ভীষণ ভয় লাগে জানো না, যতই ব্যারিকেড করা থাক আর যা থাক ভীষণ ভয় লাগে আমার। ট্রেন ট্রেন নিয়ে একদম এসব ইয়ার্কি একদম ভালো লাগে না। তো আমাদের ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি, আর স্টেশনটা ফাঁকাই রয়েছে, যেহেতু অনেক সকাল এখন, তো ফাঁকা রয়েছে। সকাল বলতে এখনও সবাই অনেকেই অফিস যায়, কারো কারো অনেক দূরে দূরে অফিস থাকে যাদের, অনেক সকালবেলা তারা বেরিয়ে পড়ে। তো সেই তুলনায় আর কি ফাঁকাই ছিল আমাদের ব্যারাকপুর স্টেশন। আর ব্যারাকপুর স্টেশনটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ট্রেনও ঢুকে গেল। ট্রেন মনে হয় কৃষ্ণনগর ছিল, তো সেই জন্য একটু ভিড় ছিল। বসার জায়গা পেয়েছি ঠিকই আমরা, কিন্তু কোনো রকম সবাই আর কি 4 নম্বরে সিট পেয়েছি, কেউ পাশাপাশি সিট তো পাইনি, সবাই 4 নম্বরে সিট পেয়েছি। তাও দুই মা আর তরুণ একই জায়গায় ছিল তুর্যকে নিয়ে ওইদিকে, আর আমি আরও এদিকে পেয়েছি সিট। ওদের সামনাসামনি একদমই সিট পাইনি, তো নেমে গেলাম। আর তরুণ ওকে খাওয়ানোর চেষ্টা করছিল, বাড়িতে আমি অনেক খাওয়ানোর চেষ্টা করেছি কিন্তু একদমই খায়নি তুর্য, কারণ অত সকালে ঘুম থেকে উঠেই না ও আর খেতে পারেনি। তো ওর দুধ মুড়ি আর কি মানে গুলেছিলাম ওকে খাওয়াবো বলে, তো দুধ মুড়িটা খায় তো নি, তো একটা বোতলে করে নিয়ে এসেছি, ওটাই তরুণ আর কি পকিয়ে পকিয়ে খাইয়ে দিল। আমার মা আর কি অনেক গল্প টল্প করলো, অনেক কিছু ভোলালো, তো তরুণ তারপরে খাইয়ে দিল। তরুণ কিন্তু বাবা হিসাবে ভীষণই মানে বলতে পারো ভীষণই ভালো, অনেক যত্ন নেয় তুর্যর। ধরো এই যে ট্রেনে যেরকম খাইয়ে দিল গল্পের ছলে ছলে, নালে তো ও দেখো খালি পেটে থাকতো, সেই সকাল থেকে খায়নি। আর যেহেতু অত সকালে ও খেতে চায় না, কোনো বাচ্চাই দেখবে একদম ঘুম থেকে উঠে সাথে সাথে খেতে চায় না, আর আমাদের তো সাথে সাথেই ওকে খাওয়াতে হবে, কারণ আমাদের বেরোতে হবে। আরও সকালে বেরালে ভালো হতো, যত তাড়াতাড়ি লাইন রাখতো ততই ভালো হতো, কারণ প্রচুর ভিড় হয়, তোমরা তো জানোই বড় মার কাছে কিন্তু প্রচুর ভিড় হয়। আর আজকে যেহেতু শনিবার, আজকে আরও ভিড় হবে। তো আমরা নৈহাটি স্টেশনে দেখলেই নেমে গেছি, নেমে এখান থেকে মালা নিয়ে নিলাম। আমি তো জানি না যেখান থেকে, এখান থেকেই মালা নিয়ে নিলাম, কিন্তু পরে বুঝলাম যে যেখান থেকে ডালা কিনেছি সেখান থেকেও মালা নিলে হতো, ডালার সাথেই দাম ধরে নিত আর কি। তো আমি জানি না বলে আমি ভাবলাম আলাদা এখানে ফুল বিক্রি হচ্ছে, মালা দেবো মাকে, তাই মালা কিনে নিলাম। তো প্রথম যেহেতু এরকম পুজো দিতে এসেছি, সেরকম আমার কোনো এক্সপিরিয়েন্স নেই বলে আর কি সেটা ঠকে গেলাম বলতে পারো। এখান থেকেই কিন্তু আমার ডালার সাথে টাকা নিয়েই নিয়েছিল, এখান থেকে মালাই দিত।
তো আমি বললাম আমার তো মালা নেওয়া হয়ে গেছে, তার বদলে দুটো সন্দেশ আর কি এক্সট্রা দিয়ে দাও। তো <laughs> দুটো দেয়নি, একটা দিয়েছে। যাই হোক, তাও এই একদম মন্দিরের পাশ থেকে ডালা কিনে নিলাম। আর হ্যাঁ, এখানে আমি, তরুণ, তুর্য আর দুই মা সবাই মিলে কিন্তু এসেছি। মন শান্তি করে ভীষণ ভালো লাগছে। আর প্রচুর প্রচুর দিনের ইচ্ছা ছিল যে বড় মাকে এসে পুজো দেবো, বড় মার কাছে যাওয়ার। তো আজকে সেই মনোকামনাটা আমার পূরণ হলো। কোনো কিছু কিন্তু আমার মানত করা ছিল না, মানে এমনি আমি পুজো দিতে আসবো পুজো দিতে আসবো খালি বলি, আর আসা হয় না। কালী পুজোর সময় আমরা আসি, ঠাকুর দেখি চলে যাই। সেটা তো সেই অনেক লম্বা যে বড় মার মূর্তি করে যে পুজো হয়, তোমরা তো জানোই যারা মানে নৈহাটিতে এসছো কালী পুজোর সময় বা এমনিও। তো ওই তখনই আর কি দেখেছি, এরকম মন্দিরে ঢুকে পুজো দিতে কখনো আসিনি। লাইন দেখো, লাইন পুরো গঙ্গা অবধি ছাড়িয়ে লাইন চলে গেছে। তো আমার তো লাইন দেখে মাথায় হাত, যে অত সকালে আমরা কিন্তু পুরো 7টার মধ্যে পৌঁছে গেছি। 6টা, 6:30, 5:45, 6টা 15-র মধ্যে বেরিয়েছি। যেহেতু তাড়াতাড়ি তাড়াতাড়ি ট্রেনও পেয়ে গেছি, আমরা 7টার মধ্যে পুরো একদম পৌঁছে গেছি। কিন্তু এত লাইন, পুরো গঙ্গার পাড় অবধি লাইন চলে গেছে। তা আমি তো ভেবেছি ওখানেই আমাদের লাইন দিতে হবে। তারপরে এসে মানে ভগবান না চাইলে যেরকম আসা যায় না, ভগবান চেয়েছে আমাদের অতটা লাইন দেওয়া হবে না। তো সেজন্য এসে দেখছি আমাদের নিচে যে ভাড়া থাকে, নিচে যে দিদি ভাড়া থাকে সেই দিদিরাও এসছে। মানে সেই দিদি, দিদির হাজব্যান্ড, তার মেয়ে, যে তুর্য যাকে হচ্ছে বন্ধু বন্ধু করে খেলে তোমরা দেখেছো, আর তার সাথে তার ফ্রেন্ডস এসছে, মানে দিদির সাথে দিদির এক ফ্রেন্ডস এসছে, তার আবার হাজব্যান্ড এসছে। তো ওরা দুই বান্ধবী, দুই বান্ধবীর হাজব্যান্ড আর ওই দিদিটার বাচ্চা যে আমাদের বাড়িতে থাকে, তো ওরা আর কি এসছে, ওদের সাথে দেখা হয়ে গেছে। তো ওদের লাইনটা না একদমই মন্দিরের থেকে বেশি দূরে ছিল না, কাছাকাছিই ছিল। তো আমাদের কপালটা ভালো ছিল, তো আমরা সেই লাইনে আমাদের আর কি ঢুকিয়ে দিয়েছে। পিছন থেকে একটা বউ বলছিল এরা এসছে, এদের তো লাইন দেওয়া ছিল না। তো দাদা বললো, যে দাদা আমাদের বাড়িতে থাকে, সে দাদা বললো বাড়ির একজন লাইন দিলেই তো হয়, 10 জন লাইন দিতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমরা এতক্ষণ লাইন দিয়েছি, ওরা চলে এসছে। যে এই কথাটা একদমই ঠিক ছিল না, কারণ মানে আমরা কিন্তু ওদের বলিও নি আর জানতামও না যে ওরা এসে আমাদের লাইন দেয়ও নি। তো যাই হোক, আমরা এখানে একটুখানি অন্যায় করেই আর কি বলতে পারো ঢুকেছি। তো মানে লাইন তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু মানে আমাদের একটু সুবিধা হয়েছে। তুর্যকে নিয়ে অত পিছন থেকে লাইন দিলে না আরও অনেকটাই 1-1.5 ঘন্টা পর হয়তো আমাদের পুজো হতো। তো এখানে তুর্য তো বন্ধুকে পেয়ে ভীষণ আনন্দ, ওকে তো বন্ধুরাকে তোমরা জানোই খেলে ওর সাথে। তো লাইন কিন্তু ফটাফট এগোচ্ছে, আর আমাদের লাইন যেহেতু বেশি দূরে ছিল না, আমাদের খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু পুজো হয়ে গেছে। আর মন্দির খোলে কিন্তু 8টার সময়, কিন্তু মানুষের ভিড় আর মানুষের ভক্তিতে 4টে, 4:30, 5টার থেকে লাইন পড়ে যায়। মানে একদম মানে ভোর থেকে লাইন হয়। আর আমি জানতামও না জানো, ডালা ভাগ্যিস এটা আমার মা বলেছে যে সামনে থেকে তুই ডালা কিনবি। রাস্তার সামনে অনেক টুল পেতে পেতে ডালা বিক্রি হচ্ছে, কিন্তু আমি ওখান থেকে নিইনি। তো মা, আমি প্রথমে তো বুঝতাম, আমি ভেবেছি এখান থেকেই নিয়ে নিই, তারপরে যদি না পাই। মা বলছে না না, মন্দিরের পাশে ঠিকই কোনো না কোনো দোকান থাকবে, তুই ওখান থেকেই ডালা কিনিস। তো আমার মাও বলেছে, আমার শাশুড়ি মাও বলেছে। তো সেই মন্দিরের পাশ থেকেই কিন্তু আমি একদম ডালা কিনেছি। আর ডালাটা কিন্তু ভীষণই মানে ভালো ছিল, সন্দেশ দিয়েছিল। 61 টাকার ডালা ছিল, আগেই বলি 61 টাকার ডালা ছিল। তাতে ছিল হচ্ছে আলতা, সিঁদুর, সন্দেশ, ধূপকাঠি, মোম আর সন্দেশ। আর তার সাথে কিন্তু আমাকে জবা ফুলের মালাও দিত, যেহেতু আমার মালা ছিল বলে আর মালা দেয়নি। আর এখানে দেখো লেখা রয়েছে, যেই কথাটা আমার ভীষণ ভালো লাগে, নৈহাটির বড় মার এই মানে এই স্লোগান বলতে পারো বা যা বলতে পারো, যে ধর্ম হোক যার যার, বড় মা সবার। একদমই সত্যি, ধর্ম বলে আমি মনে করি না কিছু, সবাই মানুষ, সবাই সমান। বড় মা হচ্ছে সবার, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, সবার ভগবান সবার। আমাদের যেমন ভগবান মুসলিমদের তেমনি আল্লাহ, সবাই সমান না, সব কিছু সমান, নিজের মনের উপর ভক্তি। আমরা যেমন আমাদের ভগবানকে ভালোবাসি, তেমনি মুসলিম সম্প্রদায়ের মানুষরাও তাদের আল্লাহকে ভালোবাসে। তো সবই আমার মতে একই। তো এই কথাটা ভীষণ সুন্দর লেখা রয়েছে, ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো একদম তাই, আমার সাথে একদম মতের মিল আছে এই কথার। তো এখানে দেখো ডালাতে আমরা ডালা নিয়ে আমি লাইন দিয়ে রয়েছি। এবার একদমই কিন্তু মন্দিরের মুখের সামনে আমরা এখনই একদম ঢুকবো, ক্যামেরা করা অ্যালাউ নেই, কিন্তু করেছি, ক্যামেরা করা অ্যালাউ নেই ওখানে, তাও বেশিক্ষণ করিনি, কারণ দেখলে ফোন টোন নিয়ে নেবে, আর উচিতও না, যেটা না করছে সেটা বেশি করাটা আমার মতে উচিত না।
কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো
এই যে মার অবস্থা দেখো, ঘেমে চুরে একাকার। আর এই যে তুর্য, এই মামা,
পুজো দিয়ে বেরিয়ে আগে তুর্যর ড্রেসটা চেঞ্জ করলাম, কারণ ওকে তো পাঞ্জাবি পরিয়ে নিয়ে গেছিলাম তোমরা দেখলেই, তো ও গরম লাগছিল ফুল হাতা তো। তো তার সাথে কিন্তু দু সেট জামা প্যান্ট নিয়ে গেছিলাম, একটা হচ্ছে হাফ হাতা টি শার্ট, তার সাথে হাফ প্যান্ট, আর একটা হচ্ছে একদমই বিপস টাইপের স্লিভলেস, তার সাথে হাফ প্যান্ট। তো দু সেট সবসময় যেখানে যাই আমি দু সেট এক্সট্রা জামা প্যান্ট নিয়ে যাই, এমনকি স্কুলে যখন পাঠাই তখনও ওর ব্যাগে দু সেট জামা কাপড় দিয়ে পাঠাই, কারণ কোনোভাবে যদি মানে নষ্ট করে তাহলে জামা প্যান্টটা পরতে পারবে। তো এখানে দেখো পুজো টুজো দেওয়া আমাদের কমপ্লিট। আমি একটু থাম্বনেলের জন্য পিকচারও তুলে নিলাম।
সুন্দর দর্শন করলাম আমরা, ভীষণ সুন্দর দর্শন করলাম, খুব মনটা ভরে গেল পুরো দর্শন করে। এবং কেমন পুজো দিলি? জানি কেমন পুজো দিলে বলো?
এবার
খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর। আমরা দর্শন করে পুজো দিয়েছি, হেভি দর্শন করেছি, খুব ভালো পুজো দিয়েছি, মন ভরে গেল পুজো দিয়ে। এত সুন্দর না মূর্তিটা মায়ের, মানে বলার কথা না, এত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সবাই সত্যি এজন্য করে আসে। তো ভিড় হয় আমাদের, মানে এমন তো কিছু দূর না ব্যারাকপুর থেকে নৈহাটি, কিন্তু এভাবে পুজো দিতে আসা হয় না, সব সময় সবাইকে দেখি। আজকে দেখে সত্যি মনটা ভরে গেল। আর শনিবার আজকে ভিড়ও ছিল মারাত্মক।
তো আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট, আমরা এখানে কচুরি খেতে চলে এসেছি। কচুরি বলতে এখানে রাধা বল্লভী আর হচ্ছে তোমার নানপুরি পাওয়া যায়। তো রাধা বল্লভীও 4টে 20 টাকা আর নানপুরিও 4টে 20 টাকা। তো আমি বললাম কোনটা রাধা বল্লভী কোনটা নানপুরি, যেটাই মাত্র দেখালো সেটা হচ্ছে রাধা বল্লভী, আর ওইদিকে টক দই দিয়ে মেখে রেখেছে ওটা হচ্ছে নানপুরি। তো আমি বললাম এরকম হবে না, দুটো রাধা বল্লভী দাও দুটো নানপুরি দাও। বলে হ্যাঁ হবে, দাম তো একই। আমি বলছি তাহলে তাই দাও, 4টের জায়গায় দুটো রাধা বল্লভী দাও, দুটো হচ্ছে নানপুরি দাও, তাহলে দুটো দুরকমই টেস্ট পাবো। তো এইটাই নিয়ে নিলাম। আর তরুণকে দেখতে পাচ্ছ না, তরুণ কিন্তু পুজো টুজো দিয়ে সাথে সাথে চলে গেছে। আমি বললাম যে খেয়ে যাও মা, আমার মা তো অনেকবার বলেছে যে খেয়ে ঠেয়ে তারপরে যাও, বলছে না খেতে গেলে আমি ট্রেন পাবো না। তো গিয়ে ওখানে দেখছে তাই স্টেশনে দাঁড়িয়েছিল, তারপরে খিদে পেয়েছে, স্টেশনের থেকে যে কচুরির দোকানগুলো আছে ওখান থেকে খেয়ে নিয়েছে। তো যাই হোক তাও তো খেয়েছে। আমি তো ও একদম মানে কি বলবো এত তাড়াহুড়া করলো না, অথচ গিয়ে দেখো স্টেশনে দাঁড়িয়েই ছিল। মানে ও যেটা ব্যারাকপুর থেকে যে ট্রেনটা ধরে সেটাই আর কি নৈহাটির থেকে ধরবে বলে পুজো দিয়ে একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে। আর এখানে তুর্যকে ফ্রুটি কিনে দিয়েছে আমার মা, আর আমাদের কিন্তু খাওয়াচ্ছে সকালের ব্রেকফাস্টও আমার মা। তো আমাদেরকে আর কি বললো যে তোরা কিছু করবি না, আমি তোদেরকে খাওয়াবো বলে মাই আর কি খাওয়াচ্ছে আমাদের। এখন সবাইকে খাওয়াতে নিয়ে এসছে। আর রেস্টুরেন্টেরও খোঁজ নিয়েছে ওখানকারই লোকাল ছেলেদের থেকে, যে এ মনা এ মনা, বাচ্চা বাচ্চা ছেলেগুলো ঘুরছিল, এখানে ভালো কচুরির দোকান কোনটা আছে রে কোনটা আছে রে এরকম। হ্যাঁ, তো ওরাই বললো কাকিমা একটু সামনে এগিয়ে গিয়ে ডান দিকের একটা গলিতে চলে যাও, ওখানে ভালো আর কি কচুরির দোকান আছে। তো ওরাই খোঁজ দিল, তারপর ওই দোকান থেকে খেলাম। তো দেখো অনেকেরই মনোকামনা পূর্ণ হয় আর কি বড় মার কাছে এসে, অনেকেরই কত মানসিক থাকে, কত রকম মনোকামনা থাকে, সবারই পূরণ হয়। তো যাদের পূরণ হয় তারা হচ্ছে গঙ্গা থেকে স্নান করে এসে ডন্ডি কেটে কেটে আর কি বড় মার কাছে এসে পুজো দিচ্ছে। তো ওরকমই দুজন আর কি ডন্ডি কেটে পুরো শাড়ি মানে পুরো কাদা লেগে গেছে আর কি, ডন্ডি কেটে আর কি পুজো দিচ্ছে। আর আজকে শনিবার, তো শনিবারে বেশি ভিড়। দেখো আমাদের কিন্তু কচুরি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন গঙ্গার দিকে যাচ্ছি। আর রাস্তার ধারে এরকম দক্ষিণেশ্বর কালীঘাটে যেরকম ঠাকুরের ফটো বিক্রি হয় ওরকমই কিন্তু দোকানও রয়েছে, বড় মার সব ফটো বিক্রি হচ্ছে।
আর দেখো এখানে আরেকজনও ডন্ডি কাটছে, গঙ্গা থেকে স্নান করে এসে এভাবে ডন্ডি কাটছে। তো ভীষণ ভীষণ জাগ্রত। আর লাইন দেখো কত, এখনও পুরো গঙ্গা অবধি লাইন রয়েছে। এখানে আবার একটা আচার, তারপরে হচ্ছে তোমার কাসন্দ এইসবের দোকান দেখতে পেয়ে মা আবার বলল যে এখান থেকে কাসন্দ কিনি। তো প্রথমে মা নিজের বাড়ির জন্য কিনলো, কিনে আবার আমাকে কিনে দিল, মানে আমার শাশুড়ি মাকে কিনে দিল, বললো তোরাও শাক ঠাক দিয়ে খাবি, তোদের জন্য একটা নে। তো মা নিজের জন্য একটা কিনলো, আমার শ্বশুরবাড়ির জন্য একটা কিনে দিল। সকালবেলা যখন আমরা এসেছিলাম তখন গঙ্গার ঠিক কিছুটা আগে আমার শাশুড়ি মা লাইন দিয়েছিল। তো আমরা কিন্তু এখান থেকেই লাইন দিয়ে দিয়ে যেতে হতো, যদি ওই দিদিদের সাথে আমাদের দেখা না হতো। আর ওই দিদিরা কিন্তু পুজো দিয়ে ওরা চার চাকা করে এসেছিলো, যেহেতু বান্ধবীরা সব একসাথে এসেছে চার চাকা ঠিক করে এসেছিলো, তো ওরা কিন্তু গাড়ি করে বেরিয়ে গেছে। আর আমরা আবার একটু কচুরি টচুরি খেয়ে গঙ্গার দিকে যাচ্ছি, একটু গঙ্গার হাওয়া খেয়ে তারপরে বাড়ি যাব। আর আমার মা তো ঘেমে টেমে একাকার হয়ে গেছে, মা একদমই গরম সহ্য করতে পারে না আমার মা, তো ঘেমে টেমে একাকার হয়ে গেছে। ভাগ্যিস আমি শাড়ি পরে আসিনি। তো প্রথমে ভেবেছিলাম শাড়ি পরেই আসবো, তো আমার মা শাশুড়ি মা দুজনেই বললো যে শাড়ি পরে আসার দরকার নেই। আসলে ওরা তো জানে আমি শাড়ি ক্যারি করে অতটা দূর, তারপরে তুর্য আছে বাচ্চা নিয়ে পারবো না, তো ওরাই বললো যে দরকার নেই অত ভোরবেলা শাড়ি পরে যাওয়ার, চুড়িদার পরেই মানে চল এখন।
আমরা এখন একটুখানি গঙ্গা পরিদর্শন করতে এসেছি, গঙ্গা দেখতে। কেননা যখন লাইন দিয়েছিলাম তখন এতটা আসিনি আমরা। তো এখান থেকে সবাই গঙ্গায় স্নান করে তারপরে ডন্ডি কাটছে, যে সব মানসিক যাদের পূরণ হয় তারা এরকম ডন্ডি কেটে কেটে যায় গঙ্গায় স্নান করে। কি সুন্দর লাগে বাবা, কি ভালোভাবে দর্শন করেছি, কি বলবো তোমাদের না মা, করেছি খুব ভালোভাবে দর্শন করেছি। ওর খুলে ফেলছে, স্নান করবে বলছে, ওর সমস্ত নিয়েও এসেছি গামছা গুমছা আমি।
চান করবি? হ্যাঁ, চল।
করে না, করে যাও। কি সুন্দর লাগছে।
তো একেই তো খুব গরম, আর তুর্য গঙ্গার জল দেখেছে এরকম টলটলা আর জোয়ার চলছিল, দেখে বলে কি আমি স্নান করব, আমি ঘেমে গেছি, আমি ঘেমে গেছি, আমার গলা উঠিয়ে বলছে দেখো আমি ঘেমে গেছি, আমাকে স্নান করিয়ে দাও, আমি স্নান করব। ভাগ্যিস আমি না টাওয়ালও নিয়ে এসেছিলাম, দু সেট জামা প্যান্টের সাথে টাওয়ালও এনেছিলাম।
ও ঘেমে গেছে, স্নান করবে।
না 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 না, যাবে না, যাওয়া দরকার নেই, আর যাওয়া দরকার নেই।
তুই ডুব দে, তুই ডুব দে, তুই ডুব দে। একটু সরিয়ে মার হাতে হাতে সরিয়ে না যাবো না, ভুলেও যাবো না, পাগল।
স্নান করছে কি ভালো।
এখন জোয়ার।
বাহ, জোয়ারের জলে স্নান করছে।
বলে আমার শম্ভু তো, এটা শম্ভু তো। হওয়ার পরে তোর বাবা দাদু কি নাম দিয়েছে? মহেশ্বর। মহেশ্বর। ওই দিদিটা ডুব দিচ্ছে, দেখেছো? দাঁড়াও, দাঁড়াও, ওই
ছেলে গঙ্গায় স্নান করছে।
পারে না ডুব দিতে। না, ডুব দিতে হবে না।
মাথায় জল দিয়ে দেন তো দিদি, মাথায় জল দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে।
অনেক
চলো।
ওটা কুকুর না, ওগুলো আমার মা। তুমি তো কত আবার চান করাবো, তাহলে হাতটা জড়ো করো, আবার আমরা চান করবো। হাতটা জড়ো করো।
হাতটা জড়ো করো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে। করছে কত গোট, কত গোট।
এই জামাটা পরলে আলাদা।
স্নান করে আলাদা ড্রেস, পুজোতে আলাদা ড্রেস, পুজো দিয়ে উঠে আলাদা ড্রেস, তাই না মামা? পুজো দেওয়ার আগে আলাদা ড্রেস, পুজো দেওয়ার পর আলাদা ড্রেস। এখানে এসে তুর্যর গঙ্গায় স্নানও হয়ে গেল কমপ্লিট, জোয়ারের জলে তাও আবার, তাই না মামা? তুমি গঙ্গায় স্নান করেছো তো? বলে দাও সবাইকে।
বলো হ্যাঁ, বলে দাও।
ও এখন একটা জিনিস নিয়ে খেলা পেয়েছে, ওটা নিয়ে চলছে।
এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আর বাড়ি যাওয়ার মুহূর্তে বাজার করতে, তো মানে আমার শাশুড়ি মা আর কি বাজার টাজার করে নিয়ে বাড়িতে ঢুকবে, তো সেই জন্য এখানে চলে এসেছি মাছ কিনতে। তো আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার হচ্ছে মা মাছ কিনবে বলে এসছে। তো এখানে মাছ ঠিক মতন ঠিক লাগলো না বলে আবার অপোজিটেই, ওখানে না একটাই দোকান ছিল শুধু, তো অপোজিটে আরেকটা বাজার, এখানে ওরা ঢুকেছে, আমি বসেছিলাম, আমার শরীর আর ভাল লাগছিল না। তো মার এখান থেকে মাছ কেনা হয়ে গেছে, মানে আমার শাশুড়ি মার। তো আমরা আবার এখানে ডাব খেতে চলে এসেছি। এখন ডাব খেয়ে ট্রেনে উঠবো আর একদম বাড়ি যাব। মনে হচ্ছে কখন এসি চালিয়ে একটু বসবো, এত রোদ এত গরম না কি বলবো। তো ট্রেনে বেশ ভালোই ভিড় ছিল আসার সময়, কোনো রকম সিট পেয়েছি বসার, মানে আমরা পাইনি, আমি আর আমার শাশুড়ি মা পাইনি, মা তুর্যকে নিয়ে বসেছে আর তুর্য ট্রেনেই ঘুমিয়ে গেছিলো। তারপরে আমরা এখানে টোটো ধরে নিয়েছি, টোটো ধরে এখন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। চলো টাটা।